মাইক্রোসফট ওয়ার্ডে যখন আমরা কোনো কাজ করতে চাই, কোনো একটা রিজিউমি লিখতে চাই বা কোনো ডকুমেন্ট তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা যখন বুলেট পয়েন্ট ব্যবহার করি তখন একটা প্রবলেম ফেস করি। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি প্রপারলি অ্যালাইন্ড ওয়েতে আপনার মতো করে বুলেট পয়েন্ট ইউজ করবেন এবং এই যে যে গ্যাপ আছে এই গ্যাপগুলোকে আপনার মন মতো করে আপনি সেটেল করবেন। সাপোজ ধরুন এইখানে আমি একটা পজিশনের জন্য এখন আমি রেসপন্সিবিলিটিস লিখতে যাচ্ছি, ঠিক আছে? তো কিভাবে আমরা যদি রেসপন্সিবিলিটি লিখতে যাই, লেখার পর এইখানে যখন আসি ফার্স্ট বুলেট পয়েন্টটা যখন দিতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে আসার পর আমরা নর্মালি এইখান থেকে আমরা সাপোজ এইটাকে সিলেক্ট করি। তো দেখা যাচ্ছে যে এটা কি সরে আসলো, এইখানে সরে আসলো। তারপর যদি আমরা লিখতে চাই দুই নম্বর আমার এটা, আপনি চাচ্ছেন যে এই জিনিসটাকে এই দিকে অনেক সময় আমাদের কি হয়ে যায়, আমরা ছোট বক্স থাকাতে এখন তো আমি মাত্র দুইটা কথা লিখেছি, কিন্তু দেখবেন যে এই যে এইখানে এইখানটাতে অনেকগুলো লেখা আছে, মানে সেই ক্ষেত্রে জায়গাটা এখানে আপনার কম হয়ে যায়, তাই না? সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে এই জিনিসটা যেন এটা সোজা সোজা চলে আসে, সেক্ষেত্রে আপনি যদি এখানে সিলেক্ট করে নিয়ে এসে নর্মালি এইভাবে যদি দেখবেন যে উপরে এইখানে দুইটা অপশন আছে, এই দুইটা অপশনের ব্যবহার মেইনলি আমি আপনাকে দেখাবো, সেই সাথে ম্যানুয়ালি কিভাবে এবং অটোমেটিক্যালি কিভাবে এইটা অ্যালাইন করতে হয় সেটাও দেখাচ্ছি। তাহলে এইটা লেখার পর আমরা যদি এইভাবে টেনে নিয়ে যাই তাহলে কিন্তু এইভাবে একটা হলো এখানে চলে আসলো, সোজাসুজি চলে আসে। তো এটা আসলে খুব সহজেই চলে আসলো, অনেক সময় আসতে চায় না। আর একটা বিষয় হলো এই যে এই দুইটার মাঝখানে গ্যাপ, আপনি মনে করতেছেন এই দুইটার মাঝখানের গ্যাপটাও আমি কমাবো, আমি এত গ্যাপ রাখতে চাই না, বা এইটা এবং এইটার মাঝখানে গ্যাপটা আমি বাড়াবো, ঠিক আছে? সেক্ষেত্রে দেখবেন যে উপরে একটা অপশন আছে, এটাকে এইটাকে ধরে এখানে দেখবেন যে তিনটা নর্মালি এখানে শেপ আছে, উপর থেকে একটা এইটাতে এবং নিচে একটা হলো এখানে রেক্টেঙ্গুলার শেপ এবং উপরে আরেকটা হলো সেম হ্যাঙ্গিং indent, এটাকে বলা হয় ফার্স্ট লাইন indent, এটাকে বলা হয় হলো উপরেরটাকে বলা হয় হ্যাঙ্গিং indent এবং নিচেরটাকে বলা হয় হলো লেফট indent. ওকে, ঠিক আছে। তো এখন আমরা যদি চাই এই যে এইটা মানে কি, এই যে এইটা মানে কি হলো ফার্স্ট লাইন indent, মানে প্রথম লাইন indent যেটা বলা হয়। এইটা মিন্স আমরা এখন কোথায় আছি, আমরা যে এখানে এখনই যে এটা আমরা ঠিক করে নিয়ে আসলাম, যে ধরে আমরা দেখবেন যে মুভ করতেছি, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট লাইন ইন্ডেন্টটা মুভ করবে। তো আমি যদি এখানে রাখি তাহলে দেখেন যে এই যে ফার্স্ট লাইন ইন্ডেন্টটা এখান থেকে এখানে চলে আসলো। তো আপনি এইভাবে যখন প্রেস করে নিয়ে আমরা অনেক সময় করি না বুঝেই, এভাবে কিন্তু আসে। আমরা চাইলে এইটাকে ধরেও মুভ করাতে পারি। আমি যদি সাপোজ এইভাবে মুভ করি তাহলে এইখানে আসবে। তাহলে আমি এইটাকে নিয়ে রাখতে চাচ্ছি এইখানে, ফার্স্ট লাইনটা কিন্তু এইখানে গেছে।
ঠিক আছে, যদি এইটার মাধ্যমে আমি করি, তারপর আমার আবার এটাকে আছে, এটাকে ধরে নিয়ে এটাকেও নিয়ে আসতে হবে। তাহলে দেখেন এই যে এই জিনিসটা এখানে সরে আসলো, কিন্তু আপনার এই যে এইখানকার যে গ্যাপটা আছে সেই গ্যাপটা কিন্তু সরে আসে নাই। সেটার জন্য কি করতে হবে, দেখবেন যে এখানে আছে লেফট indent একটা অপশন আছে, এটাকে যদি ধরেন, ধরে যদি এইভাবে আমরা নিয়ে আসি তাহলে দেখেন পুরোটাই নিচেরটা যখন ধরবেন এইখানে যে গ্যাপটা আছে গ্যাপটা সহ যখন নিচের আপনি রেক্টেঙ্গেলটাকে ধরবেন তখন গ্যাপটা সহই কিন্তু মুভ করতেছে, ঠিক আছে। আপনার যেখানে দরকার এখানে লাগলে এখানে রেখে দিলেন। তো এই নিচেরটার কাজ হলো এইটা, যে লেফট indent এর যে কাজটা। আমি এখন উপরে আসি, হ্যাঙ্গিং indent. হ্যাঙ্গিং indent টা খুব ইম্পর্টেন্ট। এই যে গ্যাপটা আছে, আপনি গ্যাপটা কিভাবে কমাবেন, এটার জন্য মেনলি আপনাকে হ্যাঙ্গিং indent টা প্রয়োজন হয়। তো আমরা হ্যাঙ্গিং indent এ ক্লিক করে নিয়ে যদি এইভাবে দেখেন, এখন আপনার যতটুকু যত কম গ্যাপ রাখতে চান অত কমে কিন্তু আপনি গ্যাপ রাখতে পারবেন এই বুলেট পয়েন্ট এবং এটার মাঝখানে। তাহলে আমি যদি এখানে এইভাবে রেখে দিই তাহলে কিন্তু এটা এখানেই থাকতেছে। আমি একটু গ্যাপ রেখে দিই, গ্যাপ রেখে যাচ্ছে, ঠিক আছে। অনেক সময় এটা আসলে আমাদের অনেকে প্রবলেম ফেস করেন, এই জন্য আমি এই জিনিসটা দেখাচ্ছি। সেমভাবে এখানে আসার পর আমি আবার যদি এই হ্যাঙ্গিং indent টাকে ধরে নিয়ে এখানে নিয়ে আসি তাহলেও দেখবেন যে প্রয়োজন মতো এটা প্লেসমেন্ট হয়ে গেল। আর একটা এখানে অপশন আছে খুব ম্যানুয়ালি, এটা তো ম্যানুয়ালি করলেন, অটোমেটিক্যালিও কিন্তু এই indent এর কাজটা করা যায়। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে আমরা এখানে ধরে রাখলাম, এই যে তিনটাকে আমি এখানে ধরে রাখতেছি, ঠিক আছে। আবার আরেকটা জিনিস মনে রাখবেন যে এইখান থেকে এই যে স্পেসটা, দুই লাইনের স্পেসটা এখন কত আছে আমাদের, আমাদের স্পেসটা কিন্তু অনেক কম আছে। অনেকে কিন্তু এত কম রাখতে পারে না, তো অনেকের অনেক বেশি স্পেস প্রথমেই চলে আসে। সেটাও কীভাবে কন্ট্রোল করবেন আমি দেখাচ্ছি। তো দুইটি লাইনের মাঝখানে যখন আপনি এইভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর দেখবেন যে এই যে প্যারাগ্রাফ নামে একটা অপশন আছে, এইখানে যদি আপনি ক্লিক করেন প্যারাগ্রাফ সেটিংয়ে, তাহলে এই যে বক্সটা আপনার ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই যে বক্সটা ওপেন হয়ে গেল, এখান থেকেই মেনলি স্পেসিংয়ের একটা অপশন আছে আর ইন্ডেন্টেশনের একটা অপশন আছে, ঠিক আছে। তো আপনি এইখান থেকেই এই জিনিসটাকে সেট করা যায়। তো দেখবেন যে স্পেসিংটা আগে বোঝাই, দুইটা দুইটা লাইনের মাঝখানে যে স্পেস, এখানে দেখবেন যে টু টু আছে। তো আমি যদি এটাকে জিরো করি তাহলে আপনারা একটু এই জায়গাতে প্রিভিউটাতে খেয়াল করবেন, ঠিক আছে। আমি যদি এটা বাড়াই দেখবেন যে এই যে প্রিভিউ কি হচ্ছে, এই রেসপন্সিবিলিটির পরের যে অপশনটা এইখানে কিন্তু আস্তে আস্তে কি হচ্ছে এখন বেড়ে যাচ্ছে। আর আমি যদি কমাই দেখবেন যে এখানে আস্তে আস্তে আমি চাইলে এখানে জিরো পর্যন্ত কোনো গ্যাপ না রাখতে পারি। এখন যেটা আছে এখানে গ্যাপ, কোনো গ্যাপ এখানে নাই। অনেকেই এই গ্যাপটা মিনিমাইজ করতে পারেন না, তাদের জন্য এটা একটা পরামর্শ, এইভাবে আপনি করতে পারেন। তো এটা হলো লাইন স্পেসিং সিঙ্গেল।
আমরা যদি এখানে ডাবল দেই, সিঙ্গেল, এটা হলো সিঙ্গেল হলো, আমরা যদি এখানে দেড় দেই তাহলে এরকম করে বাড়বে। সো কত লাইনের জন্য আমরা দিচ্ছি ডাবল, তাহলে দুইটা লাইনের জন্য এখানে এখন জিরো আছে। তো আমরা যদি এটাকে এক করে দেই তাহলে দেখবো যে এইভাবে দুইটা লাইনের জন্যই বেড়ে যাচ্ছে, ঠিক আছে, মানে যা আছে পুরোটার জন্য এখানে বেড়ে যাচ্ছে। আমরা যদি তারপর ওকে দেই, এটা হলো নাম্বার, আমরা এইভাবে নাম্বার দিয়েও এভাবে এটা করতে পারি, ঠিক আছে। তো আমি জিরো রাখলাম, লাইন স্পেসিং কয়টা লাইনের মধ্যে আমি ডাবল লাইনের মধ্যে দিলাম এবং অ্যাট ওয়ান দিলাম, দেন ওকে। তাহলে এভাবেই কিন্তু জিনিসটা এটা ঠিক হয়ে যাবে। তো আপনি এখান থেকে প্যারাগ্রাফ থেকে এই লাইন স্পেসিংগুলো আপনি ঠিক করে নিয়ে আসতে পারেন। আরেকটা আমি সিম্পল, এখানে আপনি চাইলে ম্যানুয়ালি এই এটাকে দুই যদি চান গ্যাপ রাখবেন, দুই লিখে যদি দেন তাহলে ওভাবেই কিন্তু এখানে গ্যাপটা হবে। কত লাইনের মধ্যে হয়েছে, এখানেও কিন্তু সব সিঙ্গেল লাইনের মধ্যেই কাজ হচ্ছে। এখন এই যে আইডেন্টেশনটা আমি একটু দেখাচ্ছি। এখানে আইডেন্টেশন দেখেন এখন রাইটে কত আছে, আমাদের রাইটে আছে এখন জিরো, মানে এইখান থেকে এই অপশনটার মধ্যে আছে জিরো। আমি যদি এখানে বাড়াই দিই একটু, তো এখানে ফার্স্ট লাইন হ্যাঙ্গিং, সব অপশনগুলো কিন্তু এখানে আছে। আমি যদি হ্যাঙ্গিংটার জন্য দেই, দেওয়ার পর আমি হ্যাঙ্গিং এই যে এই দুটার মধ্যে যে ডিস্টেন্সটা এটা কতটুকু রাখবো, আমি যদি বাড়াই দেই তাহলে এইখানে আসার পর এখনও যদি আমি দেখেন ফার্স্ট লাইন হ্যাঙ্গিং, এটা এখানে আমি ফার্স্ট লাইন কোথায় রেখেছি, পয়েন্ট ফাইভ দূরে রেখেছি, ঠিক আছে, এখান থেকে পয়েন্ট ফাইভ দূরে রেখেছি। তা আমি যদি এটাকে কমাইতে চাই এইভাবে, আপনার একটু প্রিভিউ খেয়াল করলেই হবে যে রেসপন্সিবিলিটিটা কোথায় যাচ্ছে, ঠিক আছে। দেখেন এদিকে বেড়ে যাচ্ছে ফার্স্ট লাইনটা, ওইদিকে যখন আমি এটা কমাচ্ছি, এটা হলো এই যে রাইট থেকে এটা ফার্স্ট লাইনটা কত কমতেছে, জিরোতে চলে আসলো, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে রাখতে চাই ওকে দিলাম, এটা এই যে এখানে চলে আসলো।